মাঝে মাঝে প্রচণ্ড মন খারাপ কিংবা শত দুঃখ কষ্টের মাঝেও সৃষ্টিকর্তা আমাদেরকে আনএক্সপেক্টেড ভাবে সুন্দর কিছু মুহূর্ত দান করেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যশোর জেলার চৌগাছা উপজেলার সুন্দর কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে আমি দেখাবো। তো আজকে আমাদের এক রিলেটিভ অসুস্থ ছিল, এজন্য আমরা সকাল 6টার ভিতরে বাসা থেকে কিছু মেম্বারদেরকে নিয়ে রিলেটিভের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে সুন্দর রোডটা দেখতেছেন, এটা হচ্ছে যশোর জেলার চৌগাছা উপজেলার ফতেপুর গ্রাম। আর এই যে গ্রামের শুরুতে এই যে একটা সুন্দর রোড আছে, রাস্তার দুই সাইডে কিন্তু সুন্দর গাছগাছালি আছে, সবুজে ভরপুর। আর এই রোডের সাইডেই আছে একটা বাওড়। এই বাওড়টার নাম হচ্ছে ফতেপুর বাওড়। অন্যান্য সময়ে কচুরিপানা দিয়ে ভরা থাকলেও একটু বৃষ্টি হলেই কিন্তু কচুরিপানাগুলো কোথায় জানি ভেসে ভেসে চলে যায়। বাওড়টা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর এই বাওড়ের পাশেই রয়েছে কিছু বসার জায়গা। এখানে কিন্তু বাওড়ে যখন জেলেরা মাছ ধরে তারা কিন্তু রেস্টের জন্য এখানে বসে। তবে এটাকে অনেকে পিকনিক স্পটও বলে, তবে আমি জানি না যে আসলে এখানে পিকনিক করতে কেউ আসে কিনা। তবে দেখলাম আজকে নদীতে, সরি, বাওড়ে কিছু জেলেরা সুন্দর মাছ ধরতেছে। বাট আমি সেই ক্লিপটা নিতে পারি নাই, কারণ আমরা ভ্যানে ছিলাম, ভ্যানটা যাচ্ছিল। আর এর ভিতরেই কিন্তু আমরা রিলেটিভের বাসায় পৌঁছে গেছিলাম। রিলেটিভের বাসায় যাওয়ার পরে দেখি যে রিলেটিভ কিন্তু একেবারে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। এটা দেখে বেশ ভালোই লাগলো। রিলেটিভের বাসায় থাকা অবস্থায় কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিল। তো আমরা এখানে ঘন্টাখানেকের মতো ওয়েট করে একটু নাস্তা করে আমরা আবার ব্যাক করছিলাম। ব্যাক করার সময় দেখলাম যে রোড সাইডে এক আঙ্কেল গাছ থেকে আম পাড়তেছে। তো দেখলাম যে বেশ পাকা পাকাই আম পাড়তেছে। তো আঙ্কেলের কাছে যে আমরা কিছু আম কিনতে চাইছি, তো আঙ্কেল আমাদের কাছে 5 কেজি আম বিক্রি করছিল। আর এই যে দেখতেছেন, এই যে পাকা আমগুলো, এই গাছ পাকা আমগুলো আঙ্কেল আমাদেরকে ভালোবেসে খাইতে দিছে। তো আমগুলো কিনে নেওয়ার পরে আমরা আমাদের আম্মু আর ফুপুদেরকে বাসায় পাঠায় দিয়ে কাজিনরা মিলে চলে গেছিলাম চৌগাছা উপজেলার বিখ্যাত কুতুব মামার ভাইরাল লেয়ার চা খাইতে। এই যে কুতুব মামা, কুতুব মামা কিন্তু কয়েক বছর ধরে চা বিক্রি করতেছে, বাট রিসেন্টলি টিকটক কিংবা ইউটিউবে যেভাবে ভাইরাল হয়েছে, সেক্ষেত্রে আমরা আজকে চলে গেলাম ফাইনালি কুতুব মামার লেয়ার চা খাইতে। ফেসবুক কিংবা টিকটকে ভাইরাল হওয়া কুতুব মামার এই টি স্টলটি হচ্ছে যশোর জেলার চৌগাছা উপজেলার কপোতাক্ষ ক্লিনিকের ঠিক অপোজিটে। আর এই টি স্টলে শুধুমাত্র যে ভাইরাল লেয়ার চাই পাওয়া যায় সেটা না, এখানে কিন্তু যশোরের বিখ্যাত জামতলার মিষ্টিও পাওয়া যায়। আপনারা কিন্তু এখানে আসলে এটা ভালোভাবে টেস্ট করে দেখতে পারবেন। আর জামতলার মিষ্টির পাশাপাশি কিন্তু সবাই এখানে বেশি বেশি আসে শুধুমাত্র কুতুব মামার ভাইরাল এই লেয়ার চা খাইতে। আমি এর আগে এখানে আসি নাই, আজকে ফার্স্ট আসছি। জানি না কুতুব মামার ভাইরাল এইটি আসলেই কেমন, আমি খেয়ে আপনাদেরকে জানাবো। তবে অনেকে ভাবে কুতুব মামার এই যে চায়ের যে মিক্সারটা আছে এখানে মনে হয় ফুড কালারটা ইউজ করে, বাট না, কুতুব মামা বলল এখানে যে দুধের যে সরটা আছে সেটা ভালোভাবে জাল করার পরে নাকি কালারটা আসছে। এখন আমাদের কথা বলতে বলতে কিন্তু কুতুব মামার লেয়ার চাটা কিন্তু বানানো হয়ে গেছে। তবে ফেসবুক আর টিকটকে যেভাবে এই লেয়ার চাটা ভাইরাল হয়েছে, মানুষ যেভাবে এসে এটাকে ওয়াও ওয়াও রিভিউ দিচ্ছে, আমি জানি না তাদের টেস্ট লেভেল কেমন। আমি এই চাটা খাওয়ার পরে বলবো এর থেকে বাসায় কড়া করে চিনির শরবত খাওয়াও বেটার। জানি না মানুষের টেস্ট কেমন, বাট আমার কাছে একদমই বাজে লাগছে। তবে যারা হাইপে আসতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন, চৌগাছা উপজেলার কপোতাক্ষ ক্লিনিকের জাস্ট অপোজিটে। কুতুব মামার ভাইরাল লেয়ার চা খাওয়ার পরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো কুতুব মামার এই ভাইরাল চা খাওয়ার চেয়ে আমার কাছে কাজিনদের সাথে মজার আড্ডা আর চৌগাছা উপজেলার রোড সাইডের যে দুই সাইডের প্রাকৃতিক দৃশ্য আছে এগুলোতেই চোখ জুড়িয়ে যায়। আর যেহেতু কয়েকদিন একটু বৃষ্টি হয়েছে, প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। চৌগাছা উপজেলাটা অনেক সুন্দর। আমি জাস্ট আপনাদেরকে এক অংশ হয়তোবা দেখাইছি, জাস্ট একটু। আপনারা যারা চৌগাছা উপজেলাতে আছেন আর বা চৌগাছা উপজেলাতে আসবেন তারা অবশ্যই ঘুরে দেখবেন। আমার কাছে তো এই উপজেলাটা প্রাকৃতিক দৃশ্য অনেক ভালো লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।